হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অন্য লেভেলের সুন্দর একদম ডিফারেন্ট গেট আপের বুটিক্সের এই ড্রেসগুলো, বিশেষ করে যারা একটু গতানুগতিক ধারা বাইরে ড্রেস লাইক করে থাকেন আপুদের জন্য বলবো এই ড্রেসগুলো সবসময় কিন্তু ব্যতিক্রম হয়ে থাকে। স্পেশালি যে কালার দুটি দেখতে পাচ্ছেন ভীষণ ভীষণ সুন্দর এবং এত চমৎকার বুটিক্সের এই পার্টি ড্রেসগুলো আপনি ঈদের মধ্যে একটা বেস্ট একটা কালেকশন হিসেবে আপনি কিন্তু পছন্দের তালিকা রাখতে পারেন। Because আমি এটা রিকোয়েস্ট করবো এই জন্য, আর এটা দোপাট্টা যদি বলেন, মানে এত কম প্রাইসের এত সুন্দর ড্রেস আপনি কিন্তু মার্কেট দেখলেই বুঝতে পারবেন এগুলো আছে কি না, মানে আসলেই সুন্দর। আর যে কালারটা দেখতে পাচ্ছেন, আচ্ছা প্রাইসটা একটু বলে দিই। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মানে দুই হাজার দুইশো পঞ্চাশ। দুইটি কালার আসছে। ম্যাটেরিয়াল কি ডিটেল কি সব কিছু আমি বলে দেবো, একটু সময় নেবে, আমি সময় নিয়ে ডিটেলটা বলে দিচ্ছি। মানে ড্রেসের গেট আপগুলো দেখেন, বিশেষ করে এখন ঈদে তো একটু এটা হলো, ঈদে তো ধরেন আপনার অনেক ধরনের ড্রেস পারচেস করতেছেন, বাট একটু ডিফারেন্ট ধরনের ড্রেস যারা পছন্দ করেন এই ড্রেসগুলো আমি একটু অর্ডারটা বলে দিই কীভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, আমি ডিটেল একটু বলে দিচ্ছি আপনাদেরকে। অর্ডারের জন্য আমাদের এই নম্বরটা নক দিবেন, যেটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে যদিও, বাট একটু ইমোতেই নক দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলে অর্ডারটা আর্লি হয়ে যাবে। এদের মধ্যে ইমোটা প্রবলেম করতেছে। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা খেয়াল রাখবে। যে ড্রেসের কথা বলছিলাম, আসলে একটু কাজটা আমি একটু দেখাই, দেখো তো সামনে দাও, এটা ওয়ার্কের ধরনটা একটু আমি দেখাচ্ছি। মানে ওয়ার্কটা বেসিক্যালি ম্যাটেরিয়ালটা এটা হবে মলমল কটনের উপর। ইতিমধ্যে যারা মলমলটা নিয়েছেন আপনারা জানেন এগুলো কী পরিমাণ সুন্দর এই ম্যাটেরিয়ালগুলো। অ্যান্ড এইটার যে একদম হালকা থাকে, হ্যাঁ আমরা পেঁয়াজ রসুনের খোসার সাথে কম্পেয়ার করি, একদম লাইট। অ্যান্ড এইটার এটার যেই আছে যে ভিতরে কিন্তু ইনারও দিয়ে দিয়েছে, হ্যাঁ প্রচুর কাপড় আছে। ড্রেসটা আপনি বুটিক্স একটা পার্টি ড্রেস হিসেবে নিঃসন্দেহে আপনি পছন্দের তালিকা রাখতে পারেন। এবং বিশেষ করে দোপাট্টার কথা বলবো, আচ্ছা দোপাট্টা একটু পরেই আসে, এটা দেখে ফুল বডিটা আপনি খুব চমৎকার ওয়েতে এই ধরনের ওয়ার্ক পাবেন। এবং ওয়ার্কটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বোরিং ওয়ার্ক, মানে পুরোটা কিন্তু এই ধরনের এই যে বোরিং কাট ওয়ার্ক, মানে কি সুন্দর ফিনিশিং, মানে একদম আলাদা একটা ভাইব পেয়ে যাবেন। হ্যাঁ মানে একদম ডিফারেন্ট একটা ভাইব পাবেন ড্রেসটার মধ্যে। রিয়েলি অসাধারণ একটি কালেকশন। নিচে লোয়ার পোর্শনে কিন্তু ওয়ার্কটা দেওয়া আছে, চেস্টে অনেকটা ফ্রি বডি আছে। কালারটা আমি একটু এক্সাক্ট বলি, এটা হচ্ছে জলপাই কালার, একটু ম্যাটের মধ্যে হবে, খুব ডিসেন্ট কালারটা, কেমন। আর এটা ব্যাকটা একটু দেখা, ব্যাকটা কিন্তু পুরোটা সলিড থাকতেছে, কেমন। ইনার ফোর পিস দেওয়া আছে, স্লিভসেও কিন্তু ওয়ার্ক আছে।
ওয়ার্ক আছে স্লিভস।
স্লিভসটা থ্রি কোয়ার্টার ফুল, যে কোনো ওয়েতে আপনি চাইলে এটা মেক করতে পারবেন। মানে একটা ডিফারেন্ট টাইপের একটা কালেকশন। প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকতেছে। অ্যান্ড এটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা ম্যাচিংয়ে থাকবে। দোপাট্টা দেখে, মানে এটার একটা আকর্ষণ হচ্ছে দোপাট্টা। আপনি বাইশশো পঞ্চাশ টাকা ড্রেস নেবেন, বাট এটা আপনি পরার পরে আমি কিন্তু আপনি কিন্তু যে দামি দামি যে ফ্যান্সি ড্রেসগুলো আছে না, লাইক ওই ধরনের একটা ফিল পাবেন। পুরো ম্যাটেরিয়ালটা হচ্ছে দেখেন, দোপাট্টা থাকে কোটার উপরে। কোটার এই ম্যাটেরিয়ালটা দেখা গেছে কি, মানে এই পরিমাণ সুন্দর। রেয়ন কোটার উপর দেখেন কি সুন্দর ওয়েতে কাজ করা।
এটা উল্টা সাইড হয়েছে।
হ্যাঁ এটা অপোজিট সাইড না, আচ্ছা রাইট সাইডটা কিন্তু আরও বেশি সুন্দর। আচ্ছা হ্যাঁ, মানে কোটা দোপাট্টার ম্যাটেরিয়ালটা দেখা, মানে এটা কি পরিমাণ যে সুন্দর, আপনার অনেক ভালো লাগবে। ইতিমধ্যে ড্রেসের যে আপনার যদি ঈদের ড্রেস আপনার নিয়ে ফেলেন, হ্যাঁ, বা গিফটের জন্য ভালো একটা ড্রেস চাচ্ছেন, অথবা যে আপনি ফ্যান্সি ড্রেস তো সবসময় পরতে পারবেন না, এই টাইপের ড্রেসগুলো একটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন। আর এই যে ওয়ার্কটা একটু সামনে নিয়ে আসলো, ওয়ার্কটা কিন্তু এখানেও এরকম আছে, দুপাশে আছে, একদম চুমকি পাতি ছাড়া ডিসেন্ট কালেকশন যেটা আর কি বোঝায়। ভালো লাগবে, সিরিয়াসলি ভালো লাগবে। সুন্দর একটা ড্রেস, একদম বাজেটের মধ্যে আছে, মানে রেঞ্জের মধ্যে আছে, মাত্র দু হাজার দুইশো পঞ্চাশ, মানে বাইশশো পঞ্চাশ টাকায় একদম ডিফারেন্ট গেট আপের একটি বুটিক্সের ড্রেস আপনার পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন একটু আর্লি নক দিতে হবে, যেহেতু ঈদের সময় প্রচুর ড্রেস আসা সত্ত্বেও কিন্তু এগুলো সোল্ড আউট হয়ে যায়, একটু নক দিবেন কেমন। আচ্ছা, এটার সেকেন্ড কালারটা আমি দেখাই। মূলত কালারটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক লাভার আছেন না এরকম মানুষ খুব দুষ্কর পাওয়া, তো আমি সাজেস্ট করব ব্ল্যাকটা আর এটা, মানে যেটাই নেন নিয়ে নিন। এগুলা ড্রেস আপনি অন্য অন্য যে কোনো ড্রেসের তুলনায় একটা আলাদা হাইপ থাকবে, একদম আলাদা একটা ভাইব থাকবে, সিরিয়াসলি অন্য লেভেলের সুন্দর যেটা বোঝায়। দেখেন পুরোটা ড্রেস কি পরিমাণ, মানে নকশাটা একদম আলাদা একটা নকশা। আর যে নকশাগুলো দেখতে পাচ্ছেন এটা চেস্টে আপনার গলাটা হয়ে যাবে, এবং এইখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন পুরোটা কাজ, এগুলো কিন্তু বোরিং ওয়ার্ক, সুতার ওয়ার্ক, বোরিং ওয়ার্ক। মানে একটু কাছাকাছি আসলে একটু দেখাই, একটু দাঁড়াও। হ্যাঁ, এই যে কাজগুলো কিন্তু বোরিং ওয়ার্ক দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ভালো লাগবে, সুন্দর ড্রেস। এবং এটা ম্যাটেরিয়ালটা আবার বলছি মলমল কটন থাকবে, এটা একদম হালকা, মানে কাজ অনুযায়ী এগুলো কিন্তু অনেক হালকা হয়ে থাকে। ভিতরে ইনার দিয়ে দিয়েছে, ফোর পিস কিন্তু দেখেন, ফোর পিসের ড্রেস বাইশশো পঞ্চাশ, মানে এগুলো নেবেন মানে জিতে যাবেন, হতে পারে গিফটের জন্য বা নিজের জন্য পারফেক্ট একটি কালেকশন, সিরিয়াসলি খুব সুন্দর। আচ্ছা, প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে, আর হচ্ছে ব্যাক পোর্শনটা সলিড থাকবে। একটু স্লিভসটা দেখাও। আচ্ছা, স্লিভসটা একটু দেখাচ্ছি। স্লিভসটা সেম ওয়েতে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, থ্রি কোয়ার্টার ফুল, যেরকম খুশি মেক করতে পারবেন। প্রচুর কাপড় আছে, প্রচুর কাপড় আছে, জামা বডিতে সবটা কাপড় আছে। এই ধরনের ড্রেস এত কমে রিয়েলি অসম্ভব লেভেলে সুন্দর। আপনারা যারা একটু অনলাইন অফলাইন একটু মোটামুটি একটু নজর রাখেন বা একটু fashion সচেতন যারা, একটু খেয়াল করে দেখবেন যে আমাদের এই টাইপের ড্রেসগুলো মানে অন্য লেভেলে সুন্দর, কিন্তু প্রতিটা ড্রেসের ডিজাইন, হ্যাঁ, গেট আপ সব কিছুই মানে ভালো লাগার মতো সুন্দর ড্রেস, যেটা আপনাকে কিন্তু এটা বলতেই হবে, মানে ভালো লাগার মতো, যে কারোরই মাশাআল্লাহ ভালো লাগে। সুন্দর একটা কালার, বাইশশো পঞ্চাশ, গিফটের জন্য নিজের জন্য পারফেক্ট একটা কালেকশন নিয়ে নেবেন ইনশাআল্লাহ, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরগুলো অর্ডার করবেন, তবে হোয়াটসঅ্যাপে একটু নক দিলে একটু আর্লি অর্ডারটা হয়ে যাবে, ঈদের মধ্যে এই মোটা প্রবলেম করতেছে। কেমন ভিডিওটা কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।